নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মৌমিতা, the Bong wife চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের ব্লগ এখান থেকে শুরু করছি। চলুন সকাল সকাল ছাদে এলাম, ঘরে একটুও বেগুন নেই, দেখি একটু বেগুন পাওয়া যায় নাকি আমার ছাদ বাগানে। শীতে প্রচুর বেগুন গাছ লাগিয়েছিলাম, আমাদের মোটামুটি শীতটা চলে গেছে, এখন বেগুন গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যেহেতু এগুলো শীতের বেগুন সেজন্য চলবে না, বর্ষাকালের বেগুন আলাদা লাগাতে হয়। কিন্তু গাছগুলো এখনও সুন্দর আছে, কাটতে তাই মায়া লাগে। দেখুন কয়েকটা বেগুন তুললাম, কিন্তু যদিও বেগুনগুলোর চেহারা খুবই খারাপ। চলুন ওপরের ছাদে চলে এলাম, একটু কাজ করি ভাবছি। কাজ বলতে কি, কয়েক কয়েকটা লাউ গাছের চারা উঠেছে, সেখানে একটা ডাল লাগিয়ে দিই, গাছ লাগিয়ে দিই, ডাল পুঁতে দিয়ে এই যে ডালগুলো লাগিয়ে দিলে ওটা বেয়ে বেয়ে উঠতে পারবে। চলুন কটা সজনা পাতা ছিঁড়ি। আমার এই সজনা গাছটা তিনতলার উপরে, আমি এই সজনা গাছটা বীজ নিয়ে এসে চারা করে করেছি গাছটা। এটা চেন্নাই থেকে এনেছি বীজটা। রাজেশ নামে একটা ছেলে আছে চেন্নাইতে, ও আমাকে বীজটা দিয়েছে। বলে কি, দিদি তুমি পারো, হাতে তুমি কেমন নিচ্ছ আর তুমি সজনার বীজ নেবে। চলুন এই গাছটা সবাই চেনেন হয়তো। দেখুন এটা হচ্ছে তুত ফল গাছ, এটা ঝোপ জঙ্গলেই বেশি হয়। আবার আজকাল এগুলোকে বলে ব্ল্যাকবেরি, খুব সবাই আজকাল কিনে কিনে লাগাচ্ছে। চলুন প্রসূন চলে এসছে ধূপগুড়ি ডায়াগনোসিস। আমাকে এখানেই, আমি এখানেই রক্ত ব্লাড টেস্ট করি এবং প্রথম ওই আমার ব্লাড টেস্ট করে আমার রোগটা নির্ণয় করেছিল যে আমার রক্তের প্রবলেম আছে। আমি ওকে জিজ্ঞেস করছি, আচ্ছা রক্তগুলো কেন জমে যায় বলো তো? তো বললো রক্ত হাওয়া লাগলে জমে যায়, এটার মধ্যে মেডিসিন দেওয়া আছে, এগুলো তাই জমবে না। এক একটার মধ্যে এক এক রকম মেডিসিন দেওয়া থাকে এই টিউবগুলোর মধ্যে। প্রসূন আমাকে বুঝিয়ে দিল। আমাকে ব্লাড নিতে নিতে প্রসূনের সাথে প্রিন্সেরও খুব খাতির হয়ে গেছে। দেখুন প্রিন্সও, প্রিন্সকেও আজকাল প্রসূন আর ভয় পায় না, আর প্রিন্সও প্রসূন আসলে প্রসূন দাদার কাছে একটু আদর খাবে। চলো হয়ে গেল, টাটা। প্রসূন দাদা চলে যাচ্ছে, আমারও ব্লাড দেওয়া হয়ে গেল। দেখি রিপোর্ট কী আসে, পরে আপনাদের জানাবো। আমার ছেলেও চলে এলাম বাজার নিয়ে। আজকাল আমার ছেলেই বাজার করে, ছেলে থাকলে বাবার সুবিধা হয়, প্রচুর কাজ করে দেয়। ওরে বাবা, আমার ছেলে আমার মনের মতো ফল নিয়ে এসছে। দেখুন এটা নোনা ফল, এটা আতা নয় কিন্তু, এটা নোনা। আমি খেতে ভীষণ ভালোবাসি। চলুন সকালে ব্রেকফাস্টটা করে ফেলি, অনেক কাজ আছে আজকে আবার।
প্রত্যেক দিন যে কোথা থেকে এত কাজ বেরিয়ে যায় জানি না। এই যে কাপড় ছেড়ে চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুরের ঝড়ের ঝুলগুলো পরিষ্কার করে ফেলি। আমি আর আগের মতো অতটা কাজ করতে পারি না, ওই চৈত্রের ঝাড়াঝাড়ি, জানেন সামনে পয়লা বৈশাখ, একটু তো করতেই হবে, তাই নমনম করে একটু ঝুল ঝেড়ে নিলাম। মোটামুটি আমার ঝুল ঝাড়া হয়ে গেছে। ফ্যানের মধ্যে ঝুল ছিল, ওগুলো পরিষ্কার করে ফেললাম। চলুন এবার ঘন্টিটা নিয়ে মেজে ফেলি। ঘন্টিটা অনেক নোংরা হয়ে গেছে। ঘরে তেঁতুল নেই, নাহলে তেঁতুল দিয়েই পরিষ্কার করতাম। জানেন এই ঘন্টিটা কোথা থেকে নিয়ে এসেছি? এটা অনেক দিনের পুরনো। এটা আমি যখন রাজস্থানে ঘুরতে গিয়েছিলাম ওখান থেকে কিনে নিয়ে এসেছিলাম এই ঘন্টাটা। চলুন ফ্রিজটাও একটু পরিষ্কার করে ফেলি। ফ্রিজ আমি পরিষ্কার করেছি, এর মধ্যে আর করবো না অতভাবে, একটু হালকাভাবে মুছে নিলাম, কারণ এটার মধ্যে খাবার থাকে তো, তাই একটু ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিই প্রায়। বিকেলবেলায় প্রচণ্ড ঝড় উঠেছে, টবগুলো পড়ে মনে হয় সব ভেঙে যাবে ভাবছি। প্রচণ্ড মেঘ গর্জাচ্ছে। প্রিন্সকে বললাম আয় বস এখানে দোল খাই। প্রিন্স ভীষণ ভয় পায় মেঘের গর্জন শুনলে। এদিকে কারেন্ট নেই, চারদিক অন্ধকার। চলুন ছাদে যাই, শিল পড়ছে মনে হয়, ধুমধাম আওয়াজ হচ্ছে ভীষণ, তাই ছাদে চলে এলাম শিল দেখতে। কিন্তু বাইরে তো যেতে পারছি না, তা আসছে ওখান থেকেই নিচ্ছি। আর কারেন্টও নেই ছাদে, আমার লাইটও নেই। এই দেখুন বাবি কটা কুড়িয়েছে, তাই আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কয়েকটা শিল, সব ভাঙা ভাঙা। চলুন রাতের খাবার করি। আজ বাবি বলেছে মা অনেক দিন পনির বাটার মশলা খাই না, করো না, তাই পনির বাটার মশলা করছি। একটু পেঁয়াজ আর রসুন পেস্ট করে নিই মিক্সিতে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝাল বেশি করব না, যেহেতু পনির বাটার মশলা সেহেতু মিষ্টি মিষ্টি রাখবো। একটু বাটার দিয়ে দিলাম। এবার পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দিলাম, নাহলে গন্ধ করবে, আগে এটা কষিয়ে নিই। ওই যে বাটিটা দেখতে পাচ্ছেন, ওটার মধ্যে পোস্ত আর কাজু বাটা আছে, ওটা আমি আগেই বেটে রেখেছি ঝর্ণাকে দিয়ে। নিন একটু আদা বাটা দিয়ে দিই। এই দেখুন আমি ঝর্ণাকে দিয়ে মশলা পেস্ট করে ফ্রিজে রেখে দিই, কারণ কখন কোন সময় ঋষি বায়না করে তখন দিতে হয় বানিয়ে। এই নিন পনিরগুলো এবার দিয়ে দিলাম। পনিরটা দিয়ে আগে একটু কষিয়ে নিই, পরে দিব পোস্ত আর কাজু বাটাটা।
পনির বাটার মশলাটা খুব একটা বেশি করি না, এখন যেহেতু এটাতে প্রচুর বাটার দিতে হয়, খেতেও বিশেষ ভয় লাগে, আর করলে বলেন কার না লোভ হয়। এবার দিয়ে দিচ্ছি, চলুন পোস্ত আর কাজু বাটা দিয়ে দিলাম, তাহলে গ্রেভিটা ঘন হবে। নিন, একটু সামান্য জল দিয়ে দিলাম। পনির বাটার মশলায় পনিরটা কিন্তু ভাজবেন না। একটু লবণ, একটু মিষ্টি দিয়ে দিলাম। চলুন, মোটামুটি কষানো হয়ে গেছে। বেশি কষালে আবার পনিরগুলো ভেঙে যাবে। নিন, জলও দিয়ে দিয়েছি একটু, আর একটু জল দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে দিব। চলুন, আমার মোটামুটি পনির বাটার মশলা হয়ে গেল। দাঁড়ান, এর মধ্যে একটু বাটার দিয়ে দিই, তাহলে ভালো লাগবে না, বাটার বাটার গন্ধটা সেই আসবে না। নিন, আমার মোটামুটি হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। এবার ময়দাটাও মেখে নিলাম। মহারাজের আবদার দিতেই হবে, তার সাথে আমরাও একটু খেতে পাবো। নিন, আমার পরোটা ভাজা চলছে। সামান্য ভেজে নিয়ে একটু হালকা তেল দিয়ে এপিট ওপিট করে নিই পরোটা। ওই দেখুন, যেহেতু বাবি এসে বলছে এটা আমার মা, এটা আমার মা, দেখুন ব্যাস শুরু করে দিয়েছে ও মাঝখানে ঢুকে। দুজনকেই বকা দিলাম, যা এখান থেকে, আমি খাবার বানাচ্ছি, নে খেয়ে দেখ কেমন হয়েছে পনির বাটার মশলা আর পরাঠা। আর কি, আজকের ব্লগ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।